আমরা কিন্তু আজ নিয়ে এসেছি ঈদের নতুন কালেকশন। দেখেন দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন। সো এখানে যে bed sheet টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর।
এটা মনে হচ্ছে জানেন একদম জীবন্ত একটা বাগান।
ওয়াও, মানে ফুল মনে হয় ছিঁড়ে নেওয়া যাবে।
এই দেখেন আপনি একবারে হাতে ধরতে পারবেন, পুরো জীবন্ত।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, আরো সুন্দর ভাই, একটার পর একটা আরো বেশি সুন্দর আসতেছে।
দেখেন এইটা কিন্তু আরো সুন্দর। দেখেন মানে এখানে প্রত্যেকটা চাদর সুন্দর। আর এটা মাঝখানে পুরো একটা লাভ, এই মাঝখানে লাভটা আবার সাইড দিয়ে করা আছে।
হুম, ওয়াও, এটা তো একবারে নীল, অনেক সুন্দর, আনকমন।
আনকমন। বিছানার চাদর কভার সহ আটশো গ্রাম ওজন হয়, এটার দাম কম।
হুম,
আর আমাদেরটা হবে আপনার দেড় কেজি ওজন।
দেড় কেজি মানে সবচেয়ে বেশি, মানে একটার পর একটা সুন্দর বেরোচ্ছে,
হ্যাঁ, দেড় কেজি। এটা হচ্ছে লাল ফুলের মধ্যে, মাঝখানে একটা লাল ফুল, এই সাইডে কিন্তু আবার এই ফুলটা আছে। কাপড়গুলো হচ্ছে আপনি ওয়াশ করবেন যেমন মন চায়, এক সুতার রং কষ বসকা উঠবে না। আর হ্যাঁ, একবারে লাইফ গ্যারান্টি।
মানে রং সুতা এগুলো সবকিছুর গ্যারান্টি।
তো যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শুধু কালারটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে দিবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আগে অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
না, চাদরের ক্ষেত্রে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, একদম হাতে পাওয়ার পর চেক করার পরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bed sheet এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আজ নিয়ে এসেছি ঈদের নতুন কালেকশন। দেখেন দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন। সো এখানে যে bed sheet টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। সো যারা থ্রি ডি bed sheet গুলো দেখতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই, নতুন কালেকশন এসেছে তো?
ভাই এটা হচ্ছে ঈদের কালেকশন, ঈদের মানে সবচেয়ে সেরা একটা কালেকশন।
আচ্ছা,
আর চাদরটা দেখেন, মানে একদম রাজকীয় একটা ডিজাইন, থ্রি ডি প্রিন্টটা একদম জীবন্ত।
হুম হুম,
এই চাদরটা যে দেখবে হ্যারি পছন্দ হবে।
অনেক সুন্দর কিন্তু।
আপনি এই যে কালারটা করছে দেখেন, সাইড দিয়ে যে কালারটা করছে, এই কালারটা পুরো একদম সুন্দর।
হুম হুম হুম,
আর এই কালারটা সবচেয়ে বেশি চলে এই চাদরটা, সবচেয়ে বেশি এই কালার।
চাদরটা সবচেয়ে বেশি চলে, মানে ট্রেন্ডিং এ এটাই আছে,
হুম, এটা খুবই সুন্দর। দেখেন মাঝখানে আপনার দুইটা ফুল থাকবে, দুইটা কভারে কুলবালিশে থাকবে একটা ফুল। আর এটা হচ্ছে আপনার ফোর পিসের এক সেট।
ফোর পিসের এক সেট।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার শুধু থ্রি ডি চাদর, এটা কোনো ওয়াটারপ্রুফ না। আর এটা হচ্ছে সুতি হবে না, মিক্স টাইপের, খুবই মোটা কাপড়ের মধ্যে আরামদায়ক।
দর্শক আমি একটু আপনাদের দেখাই, এই পাশটা কিন্তু যে এমন হবে, সো সহজে কিন্তু এটাও যে ছুটে যাবে না বেড থেকে।
না, এটা হচ্ছে আপনার কম্বলের কাপড়ের মতো, এখানে একটা কাপড় থাকবে।
হুম হুম
আর এই মাঝখানে যে ফুলটা, এখানে কিন্তু একটা সেলাই দেওয়া আছে, এটা একটা ডিজাইন করা আছে।
হুম হুম হুম, ওকে, মানে সাইডেও এটাই থাকবে।
থ্রি ডি মানে এরকম একটা দুই পাশে দুইটা থাকবে। আর মাঝখানে যে ফুলটা, এটা কিন্তু ছোট করে আবার সাইড দিয়ে লাগানো হয়েছে, এটা বর্ডার সিস্টেম।
ওকে, হুম হুম, আচ্ছা, মানে সেম ফুলই সাইডে লাগানো আছে।
হুম, এটা সৌন্দর্য একটু বেশি হয়। এটা হচ্ছে আপনার সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড়।
ওকে
এই কাপড়ের অনেকগুলো কোয়ালিটি আছে, দেখা যায় আপনি বারোশো, তেরোশো, চোদ্দোশো বিভিন্ন দামে পাইবেন, কিন্তু এক একটা কাপড়ের এক একটা কোয়ালিটি।
ওকে,
এগুলো হচ্ছে আপনার কোনো কাপড়ের বিছানার চাদর কভার সহ আটশো গ্রাম ওজন হয়, এটার দাম কম।
হুম, আচ্ছা,
কোনোটা আপনার নয়শো গ্রাম, কোনোটা এক কেজি, কোনোটা এক কেজি দুইশো গ্রাম। আর আমাদেরটা হবে আপনার দেড় কেজি ওজন।
দেড় কেজি মানে সবচেয়ে বেশি।
হ্যাঁ, দেড় কেজি। যত কাপড়ের ওয়েট বেশি হয় তত কাপড়টা মোটা হয়, হেভি হয়। এই যে আপনার ফুলটা, এটা পুরো এইচডি থাকবে।
হুম,
আর যত কাপড়ের ওজন কম হবে তখন আপনার এটা হচ্ছে ঝাপসা ঝাপসা থাকবে। তো এরপর দেখেন এটা কিন্তু ভাই আর সুন্দর।
আচ্ছা, এটা একটা দেখালাম। এরপর এই যে দেখেন লাভ লাভ কিন্তু এটা।
দেখেন মানে এটা পুরাই অস্থির একটা কালার।
মানে এগুলো ফুটে আছে, মনে হচ্ছে যে ভেসে আছে।
এটা মাঝখানে পুরো একটা লাভ, এই মাঝখানে লাভটা আবার সাইড দিয়ে করা আছে।
হুম করা আছে দেখেন।
দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা ফিরোজা কালার করছে, সুন্দর, এটা একবারে পুরো আনকমন।
সো এটাও এটার সঙ্গে চার পিস থাকবে, দুই পিস মাথার বালিশ, এক পিস কোল বালিশ আর একটা bed sheet.
হ্যাঁ, দুইটা মাত্র বালিশ, একটা কুল বালিশের কভার আর চাদর সাত ফিট আট ফিট একটা।
হুম
এটা দেখেন, এটা মনে হচ্ছে জানেন একদম জীবন্ত একটা বাগান।
এই যে দেখেন, ওয়াও, মানে ফুল মনে হয় ছিঁড়ে নেওয়া যাবে।
এই দেখেন আপনি একবারে হাতে ধরতে পারবেন, পুরো জীবন্ত দেখেন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
আর এটা কিন্তু চলে অনেক, প্রচুর চলে, স্টকে রাখাই যায় না, এত চলে।
হুম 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 এই যে দেখেন
দেখেন এটার মাঝখানে যে ফুলটা, এটা আবার সাইডে করছে, দেখেন সাইডটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর কিন্তু, এই যে সাইডেও আছে।
আর কাপড়টা হচ্ছে দেখেন মানে খুবই একটা আরামদায়ক কাপড়গুলো হচ্ছে, আপনি ওয়াশ করবেন যেমন মন চায়, এক সুতার রং কষ বসকা উঠবে না।
হুম
আর হ্যাঁ, একবারে লাইফ গ্যারান্টি।
মানে রং সুতা এগুলো সবকিছুর গ্যারান্টি।
এই কাপড়গুলো যেমন মন চায় ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
অনেক সুন্দর কিন্তু,
এটা দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর দেখেন, মানে এখানে প্রত্যেকটা চাদর সুন্দর।
আরো সুন্দর ভাই, একটার পর একটা আরো বেশি সুন্দর আসতেছে।
আর চাদরগুলো কি জানেন আপনি, এখন যেমন টান টান হয়ে রয়েছে না, এটা আপনি যতই টানেন এটা কিন্তু আসবে না। ফিটিং করে রাখবেন এইভাবেই থাকবে, পারাইবেন ঠিক এইভাবেই থাকবে। আর এরপর একটা দেখেন, এটা হচ্ছে আরো বেশি সুন্দর,
ওয়াও, এটা তো একবারে নীল, অনেক সুন্দর, আনকমন মিক্সড কালার।
আনকমন। এই কালারটা আপনি অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এই কালারটা খুবই আনকমন।
সাইডেও কিন্তু সেম। আর আমি একটু দেখাই, মাঝখানে দেখেন, ওয়াও অনেক সুন্দর ভাই।
মাঝখানের ফুলটা সাইডে।
এরকম তো নতুন নতুন কালেকশন সবই না?
আমাদের এখানে অনেক কালার আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা প্রত্যেকটা কালার দিতে পারবো।
আচ্ছা, সো এটা একটা কালার গেল। যদি চান আপনারা এটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। সো কিশোরগঞ্জ বেডিংয়ে কিন্তু সব রকমের নতুন কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ঈদ কালেকশন।
এরপর একটা দেখেন, আর আমরা ভিডিও বেশি বড় করবো না, অল্পতে শেষ করে দিব।
এই যে দেখেন,
দেখেন এটা দেখেন সুন্দর, এটা হচ্ছে লাল ফুলের মধ্যে, মাঝখানে একটা লাল ফুল, এই সাইডে কিন্তু আবার এই ফুলটা আছে।
হুম হুম এটা আরো সুন্দর ভাই, মানে একটার পর একটা সুন্দর বেরোচ্ছে। আচ্ছা, সাইডে ওই যে ফুলগুলো আছে,
আমার চাদর হচ্ছে সাত ফিট আট ফিট, অনেকে ছয় ফিট সাত ফিট বিক্রি করে, একশো টাকা কমায় দিয়ে সাইজে ছোটো করে, কিন্তু আমারটা সবচেয়ে বড়।
হুম হুম হুম
এরপরে একটা কালেকশন দেখেন, এটা দেখেন, এটা মানে একদম জীবন্ত, এই ঘরবাড়িটা পুরাই জীবন্ত দেখেন।
এই যে দেখেন, ওয়াও, এটা তো সুন্দর। থ্রি ডি কাভার, এটাই আসলে বিশেষত্ব যে একবার জীবন্ত মনে হবে কিন্তু।
তো যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শুধু কালারটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে দিবে, সম্পূর্ণ cash on delivery. এটা হচ্ছে আপনার হাতে পাওয়ার পরেই টাকা, না চাদরের ক্ষেত্রে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, একদম হাতে পাওয়ার পর চেক করার পরে।
Cash on delivery, ওকে, আগে অগ্রিম টাকা দেওয়া লাগবে না। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কি কি থাকবে?
আপনার মাত্রা বালিশের কভার দুইটা, কোল বালিশের কভার একটা, চাদর সাত ফিট আট ফিট,
চার পিস মাত্র পনেরোশো টাকা,
হুম পনেরোশো টাকা, আবার ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারিটাও ফ্রি, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
বাংলা না, অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মধ্যে, দয়াগঞ্জ পানি পাম্পের সামনে এসে ফোন দিতে হবে।
হুম হুম আর যদি চায় অনলাইনে নেবে সেক্ষেত্রে?
হ্যাঁ, আমারটা বেশিরভাগ অনলাইনে যায়, তারপর যদি আসতে চায় অবশ্যই আসতে পারবো।
ওকে, যদি অনলাইনে নেয় সেক্ষেত্রে আপনাকে ফোন দিলে হচ্ছে।
হুম,
আর দর্শক নেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, প্রয়োজনে দেখে নেবেন। সো আমরা কিন্তু এখানে দেখলাম, এর বাইরেও যদি আমি এদিকে দেখাই, এখানে কিন্তু আরো অসংখ্য এমন bed sheet কাভার আছে। তাছাড়া তারা কিন্তু সোফার ফোম কাভারগুলো বিক্রি করে। আর এদিকে দেখেন তারা কিন্তু ব্র্যান্ডের যে ফোম সেগুলো কিন্তু বিক্রি করে। সো তাদের এখানে আসলে আপনারা সোফার ফোম পাবেন, ফোম কাভার পাবেন, bed sheet পাবেন, অর্থাৎ একটা বেডিং আইটেমের জন্য যা যা লাগে তাদের এখানে কিন্তু সবই আছে।
সবই।
সো যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।